ওই কবরের লাশ বলছেন, এই কিয়ামত কায়েম হয়েছে নাকি? কবরের মানুষ ডাক ডাক মারলেন, কিয়ামত কায়েম হলো নাকি? যিনি কবর কুড়ে উনি বলেন, হুজুর না, কবর কিয়াম কিয়ামত কায়েম হয় নাই। বলে, কিয়ামত কায়েম না হলে আমার কবর ভাঙছো কেন? বলে, হুজুর কবর ভাঙি নেই, আপনার পাশে একজন নতুন মুর্দাকে কবর দিব, কবর করতে আপনার কবর ভেঙে গিয়েছে। বলে, তাড়াতাড়ি কবর ঠিক করে দাও।
সুবহানাল্লাহ।
ইয়া মরায় হতা হতা খাল্লাই মাতো না, তারা ব্যাগুন মারা নবীরুদ্ধ মারা হতে চাত দেওয়া।
জিয়াতাল্লাহ। নাউযুবিল্লাহ।
সাধারণ মোমেনে খবর তুলতে কথা কথা আছে, খবর যেতে ফাঁক হইবে বাড়ি বাড়ি আজি না পারেন না।
আল্লাহ।
হন শত বছর আগে মারা গিয়ে খবর খবর যেতে মা গিয়ে যদি হইতে যায় আছে বহুত দিন থাকিলে আমার কারণ দুনিয়া যাইছে। আল্লাহ জানাই আর বিধান ন, আর বিধান দিয়ে মতাজন খবর থাইব। ইয়ার ইয়ার নাম দিয়ে আলামে বরজখ, একখান পর্দার জগৎ, পর্দার জগৎ। মারা গিয়েও রুহ খোদা নিয়ে গই কবর আল্লাহ ইমানদারের কবর রু ফিরে ফিরে দিব। হরে কবরে ফিরে, তবে কবর তো উঠিবার সুযোগ নাই। তবে বহুত কিতাবত উল্লেখ আছে, আমার বহুত লাশে খবর দেওয়ার একদিন পরে করে আগে প্রমাণ আছে কিতাবত। এই আর দিন কইম হতো না, আজ ব্যাগিন লইতো না, কিতাবত আছে। খবর দিয়ে এক রাত গিয়ে ফরদিন লাশ খড়া গি ঘরতা গি বউফাদা গি গুই
গরতা গিয়ে ডরে। আল্লাহ।
ইবা যায় আব্দুল খালেক তো বউ যায় খালেক তালেক নেই, বেগ মরে গিয়ে আর খালেক নাই। সজাই অশোনাই মা তোর জামা খুঁজি সদা হাত তেলে জামা লাগতো না, তুই যাও কই এত না জামাইলে খান্দার বউ ওর বুক বা ফেলে শীতের ভেড়ে খনা খাবাইব, শীত খেলে রস খনা খাবাইব, হানত বুক বা ফেলে যাতে জামাই খবর তো উঠে আসছি এ আজ জামাইলে আর মাত্র আজি নেই, এ ডঙরাত দে। কিতাবত আছে খবর তো লাশ উঠে আসছে, কিতাবত আছে। ইন অন্যদিন কই মন ইয়েন উনো। এই দুনিয়ার মানুষ, আমার কবর যেমনি ভাঙছ, আমার কবর তুমি তাড়াতাড়ি ঠিক করে দাও। ও কবর করনেওয়ালা মানুষ, উনি চালাক মানুষ, উনি বললেন, হুজুর একটা প্রশ্ন করব, জবাব দিবেন কিনা বলেন, আপনার জবাবটা নেব, আমি আপনার কবরটা ঠিক করে দেব। ওই কবরের মানুষ বলছেন, তাড়াতাড়ি বলো, সময় নেই, কারণ আমি কবরে কোরআন শরীফ পড়তেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ করো না, এ কোরআন শরীফ ফটো ফরত যায়, ওটা কি হবে তাড়াতাড়ি কই ফেলাছো না, আর তো সময় নাই।
কবরত বই বই।
আমি এই সময় দুনিয়া তো অনর্থক কাটাই নাই, আমি কবরেও অনর্থক সময় কাটাতে চাই না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হারে হয় আশেক রসুল বুঝিস।